একদিন এক রাজা তার সভা পণ্ডিতকে প্রশ্ন করলেন, বলুন তো পণ্ডিত মশাই, অবিদ্য কি? পণ্ডিত কিছুক্ষণ ভেবে বললেন, মহারাজ, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমাকে 5 দিন ছুটি দিতে হবে। ফিরে এসে আমি আপনার প্রশ্নের জবাব দেব। রাজা সম্মত হয়ে পণ্ডিতকে 5 দিনের ছুটি মঞ্জুর করলেন। পণ্ডিত রাজমহল থেকে বের হয়ে রাজ্যের সবচেয়ে দক্ষ জুতার কারিগরের কাছে গিয়ে বললেন, আমাকে একজোড়া জুতা বানিয়ে দাও। কারিগর সপ্রশ্ন চোখে বললেন, ঠিক আছে হুজুর, মাপটা দিন। পণ্ডিত ধমক দিয়ে বললেন, ওসব মাপটাপ ছাড়ো, এক হাত লম্বা আর এক বিঘত চওড়া জুতো বানাও, আর ওতে কিছু হিরে জহরত মণিমাণিক্য জুড়ে দাও।
সোনায় মোড়ানো সুতা দিয়ে সেলাই করো।
টাকার চিন্তা করো না, যা দাম হবে তাই পাবে, দরদাম করব না। কারিগর সাথে সাথে রাজি হয়ে গেল। ঠিক আছে, কিছু টাকা আগাম দিন, একদিন বাদে এসে জুতা নিয়ে যাবেন। দ্বিতীয় দিন জুতা বুঝে নেওয়ার সময় পুরো টাকা দেওয়ার আগে পণ্ডিত কারিগরকে দিয়ে একটি প্রতিজ্ঞা করিয়ে নিলেন যে এই জুতার গল্প সে কারোর কাছে করবে না। তারপর পণ্ডিত এক পাটি জুতা নিজের কাছে রেখে অন্য পাটিটি সবার অলক্ষ্যে একটি মন্দিরের সামনে ফেলে রাখলেন। সন্ধ্যায় পুরোহিত মন্দিরে এসে ওই এক পাটি জুতা আবিষ্কার করে ভীষণ উত্তেজিত হয়ে উঠলেন। তিনি চিন্তা করলেন, এত বড় জুতা কখনো কোনো মানুষের পায়ের হতে পারে না, আর যা হীরা জহরত লাগানো তাতে নিশ্চয় রাতে মন্দিরে স্বয়ং ভগবান এসেছিলেন এবং বাইরে ভুল করে এই এক পাটি জুতা ফেলে চলে গেছেন। উনি প্রথমে জুতোর পাটিটা মাথায় ঠেকালেন, তারপর বারবার জুতোটাকে চুমু খেতে লাগলেন। পরের দিন যখন মন্দিরে অনেক লোক সমাগম হলো, পুরোহিত সবাইকে ভগবানের জুতা পাওয়ার গল্প শুনিয়ে দিলেন। সকলে এক বাক্যে স্বীকার করলেন, নিশ্চয়ই ওই জুতা ভগবানেরই হবে, মানুষের পায়ে মাপ এত বড় হতেই পারে না, আর মন্দিরের বাইরে যখন পাওয়া গেছে তখন নিশ্চয়ই শয়তানেরও নয়। সবাই মিলে জুতোটি বারবার মাথায় ঠেকাতে আর চুমু খেতে লাগলো। নিমেষেই এই জুতার কথা রাজ্যময় ছড়িয়ে গেল। শেষ পর্যন্ত জুতার গল্প রাজার কানেও গেল। তিনি জুতাটি রাজ দরবারে পেশ করতে আদেশ দিলেন। সব দেখে শুনে রাজাও স্বীকার করলেন, এই জুতা ভগবানের না হয়ে পারে না। তিনি জুতাটি বারবার মাথায় ঠেকাতে আর চুমু খেয়ে বললেন, এই জুতা তো মন্দির বা পবিত্র স্থানের যত্ন এবং নিরাপত্তা সহকারে সংরক্ষণ করা হোক। প্রতিদিন হাজার হাজার লোক জুতা দেখতে ভিড় জমাতে লাগলো। অনেক রোগ মুক্তি সহ বিভিন্ন কিছু পাবার আশায় মানত করা শুরু করলো। সুযোগ বুঝে একদল লোক জুতার পাশে এক দান বক্স লাগিয়ে দিলেন। জুতাকে কেন্দ্র করে জমে উঠল টাকার পাহাড়। 5 দিন পর পণ্ডিতের ছুটি শেষ হলো। তিনি রাজসভায় প্রবেশ করে রাজাকে কুর্নিশ করলেন এবং চুপচাপ বসে রইলেন। রাজা প্রশ্ন করলেন, কি হলো পণ্ডিত, আপনি এমন বিরস বদন কেন? পণ্ডিত মাথা নিচু করে বললেন, মহারাজ, আমার বাড়ি থেকে এক পাটি জুতা চুরি হয়ে গেছে, তাই আমার মন খারাপ। এক পাটি জুতা? রাজা আকাশ থেকে পড়লেন, হ্যাঁ, আমার পিতা পিতামহের একটি জুতা চুরি হয়ে গেছে, পালানোর সময় চোর এক পাটি ফেলে গেছে, ওই জুতাটি কি আপনার কাছে আছে? রাজার তড়িৎ প্রশ্ন। হ্যাঁ, আছে আমার কাছেই। পণ্ডিত ঝোলার ভেতর থেকে জুতার পাটি বের করে সবাইকে দেখালেন। জুতা দেখে তো রাজার মাথা ঘুরতে আরম্ভ করলো। নিজের কপালে করাঘাত করে হুকুম করলেন মন্দির থেকে এক্ষুনি জুতার পাটিটি নিয়ে আসতে। তারপর উচ্চস্বরে বলতে লাগলেন, আমরা তো এটাকে ভগবানের জুতা মনে করে কত মাথায় ঠেকিয়ে চুমু খেয়ে চেটে চেটে চকচকে করে তুলেছি। পণ্ডিত তখন মৃদু বললেন, মহারাজ, একেই বলে অবিদ্য। এই রাজ্যে একদিন এমনই অবিদ্য ছেয়ে যাবে, অনেক মানুষ বুদ্ধিলোপ হবে, লোকে এতটাই নির্বোধ কুসংস্কারাচ্ছন্ন এবং ধর্মান্ধ হয়ে যাবে যে ভালো মন্দ ঠিক বেঠিককে ফারাক করতে পারবেন না। আর এসব দেখে ভগবান অর্থাৎ সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করার জন্য মনে মনে আফসোস করবেন। এই কাহিনীটি বর্তমান কিছু মানুষদের জন্য বলা, যারা ঠিক বেঠিক না বুঝে এখনো অনবরত একজনের চটি চেটে যাচ্ছে। চটি চেটে চেটে এতটাই সাদা করে রেখেছে যে আপনি অনুবীক্ষণ দিয়েও খুঁজলেও একটি ধূলিকণাও দেখতে পাবেন না। আশা করি আপনারা বুঝেছেন এখানে কোন চটির কথা বলা হয়েছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।